হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে চলে আসলাম। আচ্ছা, ইতিমধ্যে হচ্ছে আমাদের কিছু বেশ কিছু নিয়োগ আছে রাশিয়াতে। আর আরেকটা গুড নিউজ হচ্ছে রাশিয়াতে আমাদের হচ্ছে আমাদের আজকে হচ্ছে তিনটি যাত্রীর ফ্লাইট হয়েছে শুক্রবারে, আজকে দুপুরবেলায় সকাল মর্নিং দিকে, তো টেক অফ করতে দুপুরবেলা হয়েছে। তো ইনশাআল্লাহ আগামী আমাদের আরও কন্টিনিউ ফ্লাইট আছে। তো Nuhin Fly World আরও কিছু ডিমান্ড আছে, ইনশাল্লাহ যারা যেতে চাচ্ছেন অবশ্যই জানাবেন। ফোন নাম্বার হচ্ছে zero one nine eight six six eight nine seven six nine. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, ইমো আছে। যারা যে যেখান থেকে আছেন আপনার চাইলে ওইখান থেকে চাইলে আবেদন করতে পারেন। আমাদের এই নাম্বারে, হটলাইন নাম্বারে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফোন করতে পারেন। এবং অবশ্যই আরেকটা মাথায় রাখবেন, যদি কারো মামলা থাকে বা তারা এড়িয়ে যান। যারা মামলা কিন্তু ব্যক্তি, যারা মামলা খাওয়া আছেন, পুলিশ ক্লিয়ারেন্সে ঝামেলা আছে, তারা ভাই আবেদন করবেন না। অবশ্যই এখানে পুরুষ এবং মহিলা দুইটাই নিয়োগ আছে। সেক্ষেত্রে হচ্ছে আমাদের অ্যাভেলেবেল কোটা নিয়োগ আছে। সেক্ষেত্রে গার্মেন্টসের যে সংখ্যা, আমাদের গার্মেন্টসে প্রচুর পরিমাণের সংখ্যা সুইং অপারেটর শার্টের আমাদের প্রয়োজন প্রায় এক হাজার জনের সংখ্যা, এক হাজার। আর swing operator pant, swing operator প্যান্টের কাজ যারা জানেন অবশ্যই যোগাযোগ করবেন। শার্টের কাজ যারা যারা জানেন অবশ্যই। এবং হচ্ছে এটা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ, এটা ডেলিগেট আছে। আর নির্দিষ্ট আমরা টাইমে এখন জানিয়ে দিব না, এটা আমাদের করা ফিল আপ হলে তারপর একসাথে আমরা ডেলিগেট ডেলিগেট ইন্টারভিউ নিব। অবশ্যই আপনাদের কাজের ভিডিও থাকতে হবে। আপনি সুইং অপারেটর পুরুষ এবং মহিলা, আপনার যদি কাজের ভিডিও থাকে অবশ্যই সাথে থাকতে হবে। আপনার যদি যাওয়ার ইচ্ছা থাকে, আবেদন করার ইচ্ছা থাকে, অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। আচ্ছা, একটু খরচটা আমি একটু ধারণা দিই, আপনার খরচ পড়বে হচ্ছে ছয় লাখের উপরে, ছয় লাখের উপরে খরচ পড়বে। এটা আমি একটা প্রাথমিক ধারণা দিলাম, ছয় লাখের উপরে মানে ছয় থেকে সাত লাখের মাঝামাঝি থাকবে, ঠিক আছে। এটা আমি খরচটা আমি আজকে একটু উল্লেখ করে দিলাম আপনাদের যেন বুঝতে সুবিধা হয়। আচ্ছা, এখানে সুইং অপারেটরে আমাদের শার্টের যারা কাজ জানেন, এক্সপার্ট শার্টের কাজ জানেন, শার্টের কাজ করছেন, একমাত্র তারাই দরকার। মহিলা মহিলা এবং পুরুষ এক হাজার জন লোক লাগবে আমাদের। আর বেসিক স্যালারি হবে হচ্ছে হলো সত্তর হাজার। বেসিক স্যালারি হচ্ছে সত্তর হাজার। থাকা খাওয়া কোম্পানি বহন করবে, স্বাস্থ্য বিমা এগুলো হচ্ছে সব কোম্পানি বহন করবে। এবং চুক্তির মেয়াদ হচ্ছে কিন্তু তিন বছর। আমি আবারও বলছি, চুক্তির মেয়াদ তিন বছর প্লাস হচ্ছে নবায়নযোগ্য। আচ্ছা, এখানে বাংলাদেশি পাসপোর্ট হতে হবে, বয়সীমা হচ্ছে চার বছর মেয়াদ থাকতে হবে, পাসপোর্টের মেয়াদ চার বছর থাকতে হবে। কমপক্ষে হলে সর্বনিম্ন দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। এই গেল। আর দৃষ্টি শক্তি ভালো থাকতে হবে এবং চশমা যারা ব্যবহার করেন তাদের আবেদন করার জন্য আমি না বলতেছি, যা তারা আবেদন করতে পারবেন না। যারা চোখে চশমা পরেন তাদের জন্য অ্যালাউ না। যারা দৃষ্টিভঙ্গি ভালো তা তাদের জন্য এই এই হচ্ছিল বিষয়। আর অবশ্যই যে যেখানে কাজ করেন ওই কাজের ভিডিও থাকতে হবে, শার্ট আর এবং প্যান্ট। এরপর হচ্ছে সুইং অপারেটরে, এরপর লুম মেশিন অপারেটর যারা আছেন দুইশো জন আমাদের লোক লাগবে। লুম লুম মেশিন যারা চিনেন তারা অবশ্যই বুঝতে পারছেন। লুম মেশিন যারা চালাইতে জানেন অবশ্যই স্যালারি হচ্ছে নব্বই হাজার টাকা স্যালারি। আর হচ্ছে ফিনিশিং আয়রনম্যান লাগবে একশো জন। ফিনিশিং আয়রনম্যানে প্রয়োজন আমাদের একশো জন, বেতন হচ্ছে ষাট হাজার টাকা। ফিনিশিং আয়রনম্যানে হচ্ছে বেতন হচ্ছে ষাট হাজার টাকা। আর কাটিং মাস্টার লাগবে হচ্ছে আমাদের একশো জন, এখানেও কাটিং মাস্টারের স্যালারি হচ্ছে ষাট হাজার টাকা। অবশ্যই যারা যে যে প্রান্তে আছেন, কাজ করে হচ্ছে গাজীপুর, এরপর হচ্ছে মাওনা, এরপর হচ্ছে নারায়ণগঞ্জ, এদিকের মানুষ একটু আশা করি যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। ওইখানে প্রচুর পরিমাণে গাজীপুর, টঙ্গী, এদিকে অনেক গার্মেন্টস, নারায়ণগঞ্জ এদিকে অনেক পরিমাণে গার্মেন্টস আছে। যারা গার্মেন্টস ভাই এবং বোনেরা যারা যেতে যাচ্ছেন একটু ভালো কান্ট্রিতে, ইউরোপ ইউরোপ এশিয়ার মধ্যে, কালচার ইউরোপের মধ্যে একটু ভালো বেতনে আসা যেতে যাচ্ছেন, অবশ্যই Nuhin Fly World যোগাযোগ করুন। আচ্ছা, কি কি লাগবে আপনার যে আবেদন করার সময় আপনার ডকুমেন্টস যাওয়ার জন্য কি কি ডকুমেন্টস লাগবে? প্রথম হচ্ছে আপনার টাকা আপনার ঠিক আছে কিনা, আপনার বাজেটে আপনার পোষাবে না, এটা মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার হচ্ছে লেখা পাসপোর্টের মেয়াদ থাকতে হবে সর্বনিম্ন চার বছর। আপনার পাসপোর্ট আপনার সবচেয়ে ভালো হবে হচ্ছে ই পাসপোর্ট থাকলে, এই গেল। তৃতীয় হচ্ছে লেগে আপনার পাসপোর্ট, আপনার পাসপোর্টের বয়স সীমাটা ঠিক থাকতে হবে। বয়স সীমা পঁয়ত্রিশ থেকে এই আপনার হচ্ছে আঠারো থেকে হচ্ছে পঁয়ত্রিশ পর্যন্ত গার্মেন্টসে, সর্বোচ্চ চল্লিশ পর্যন্ত আমরা টেনে মনে নিতে পারবো, ঠিক আছে, এর ঊর্ধ্বে না। আর চতুর্থ হচ্ছে লেগে আপনার ছবি লাগবে বারো কপি, ল্যাপটিন ম্যাট পেপার, পঁয়ত্রিশ বাই পঁয়ত্রিশ, ব্যাকগ্রাউন্ড সাদা, কোটটাই পরা। আচ্ছা, এরপর হচ্ছে আপনার হচ্ছে পড়াশোনার যদি সার্টিফিকেট থাকে সেগুলো দিবেন। আপনার হচ্ছে এনআইডি কার্ড লাগবে, আপনার বাবা মার এনআইডি কার্ড লাগবে, আপনার যদি কোনো বার্থ সার্টিফিকেট থাকে সেটাও দিবেন। এই গেল। আর যেসবগুলো লাগবে আপনার হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, এটা হচ্ছে পরে। আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে আপনাদের আমাদের এখানে আবেদন করার পর আপনাদের কোনো প্রশিক্ষণের একটা ব্যবস্থা কি কোনো কিছু আছে কিনা সেগুলোও আছে। আচ্ছা, আপনার প্রশিক্ষণ বলতে আপনাদের একটু ভাষা ল্যাঙ্গুয়েজ ক্লাস হয়, ক্লাস করতে হবে আপনার পনেরো দিন কন্টিনিউ দুই ঘন্টা, ডেইলি দুই ঘন্টা করে ক্লাস করতে হবে। যারা যেতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আমার phone number zero one nine eight six six eight nine seven six nine. ঠিক আছে, তো প্রিয় ভিউয়ার্স অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।